সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kcpal. আমার আজকের আয়োজন ধনু রাশি এবং ধনু লগ্নের জাতক জাতিকারা দুই হাজার পঁচিশ সালটি কেমন দেখবেন। দেখুন, আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে প্রেমের দেবতা শুক্রাচার্য যে শান্তির কারক গ্রহ বা সুখ শান্তি ধন ঐশ্বর্যের কারক গ্রহ, সে হচ্ছে পাপক গ্রহ। কিন্তু সম্পত্তিকারক মঙ্গল আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে সে শুভকারক গ্রহ। এবং ভাস্কর দেব রবি যে আপনাদের রাশি লগ্নে থেকে যাত্রা শুরু করছে চন্দ্রকে সঙ্গে নিয়ে, সেও কিন্তু শুভকারক গ্রহ। তবে ধনপতি এবং তৃতীয়পতি শনি পাপ গ্রহ। তো এই সমগ্র বছরের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে, বিশেষ করে ধনু রাশি ধনু লগ্নের জাতক জাতিকাদের বছরের শুরুতেই কিন্তু ভাস্কর দেব রবি আপনাদের রাশি লগ্নে থেকে হারানোর সুনাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি ফিরিয়ে দেবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত করবে, হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন করবে, এমনকি জীবিকা অর্জনে ভিত মজবুত করবে, দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, সেই সঙ্গে মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে, এমনকি হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার হবে, সেই সঙ্গে স্নেহ, প্রীতি, ভালোবাসায় সিক্ত করবে। তবে ধনপতি এবং তৃতীয়পতি শনি মহারাজ বছরের শুরুতে কিন্তু তৃতীয়ভাবে থাকছে। তৃতীয়ভাবে থেকে কিন্তু আপনাদের রাশি লগ্নের পঞ্চমভাবে তার তৃতীয় দৃষ্টি ফেলছে, এমনকি ভাগ্যভাবে তার সপ্তম দৃষ্টি এবং দ্বাদশভাবে তার দশম দৃষ্টি পড়ছে। তো এই শনি তৃতীয়ভাবে থেকে কিন্তু সে ভাই ভাই ঠাই ঠাই তৈরি করবে, ভাই বোনদের সাথে মতানৈক্য তৈরি করবে, পারিবারিকভাবে পৃথক করার প্রয়োজন পড়বে, এমনকি পৃথক হয়েও ক্ষান্ত হবে না, ভাই বোন কর্তৃক ধন সম্পদ সম্পত্তি আত্মসাৎ হতে পারে, এমনকি কোনো ভাই বোনের চিকিৎসার্থে আপনাদের লাগাতার অর্থ ব্যয় করাতে পারে। সেই সঙ্গে পঞ্চমে কিন্তু এই শনি বছরের শুরু থেকে তৃতীয় দৃষ্টি দেবে এবং রাহুরও দ্বাদশ দৃষ্টি থাকবে। এটি শিক্ষার্থীদের ঘরে বসে কুড়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে চলবে না, কারণ শিক্ষার্থীদের কঠোর সংগ্রামোত্তর ফসল ঘরে তুলতে হবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে, লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। তাই তো বিশেষ করে শিক্ষার্থীদের জোর কদমে এগিয়ে চলার চেষ্টা করতে হবে। তাছাড়া বিশেষ করে যতদিন না এই রাহু চতুর্থ থেকে তার দ্বাদশ দৃষ্টি ফেলছে, অর্থাৎ পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে আঠারোই মে দুই হাজার পঁচিশ পর্যন্ত রাহু মীন রাশিতে থাকবে। তারপরে যখন সে কুম্ভ রাশিতে আসবে তখন কিন্তু আর রাহু শনির দৃষ্টি থাকছে না, অর্থাৎ শনি কিন্তু উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে সে কুম্ভ রাশিতে যাচ্ছে। তখন অর্থাৎ শিক্ষার্থীদের পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে আঠারোই মে দুই হাজার পঁচিশ পর্যন্ত বিশেষ করে শিক্ষায় জয়ী হওয়ার সম্ভাবনা নেই। এমনকি এই সময় প্রতিযোগিতামূলক পরীক্ষায় হেরে যেতে হবে, চাকরির নিয়োগ পরীক্ষায় বারবার পরীক্ষা দিবেন কিন্তু আসলে কর্মপ্রাপ্তির বাসনা বাসনাই থেকে যাবে। তাছাড়া বিশেষ করে পিতামাতার সঙ্গে কারণে অকারণে মতানৈক্য তৈরি হবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি প্রাপ্তির পথ স্তব্ধ করে দেবে। তাছাড়া এই শনি মহারাজ তৃতীয় থেকে কিন্তু ভাগ্যভাবে দৃষ্টি দেবে। আর ভাগ্যাধিপতি রবি আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে বিশেষ করে শুভকারক গ্রহ। তো ভাগ্যভাবে শনি তার মূল ত্রিকোণ আনন্দময় গৃহে থেকে ভাগ্যভাবে দৃষ্টি দিয়ে এবং তৎপরবর্তীতে আঠারোই মে থেকে কিন্তু রাহুরও দৃষ্টি পড়বে এবং ভাগ্যভাবে কেতু আসবে। তো বিশেষ করে ভাগ্যভাব কিন্তু আপনাদের অবশ্যই ভালো থাকবে। তো ভাগ্যভাব ভালো থাকলে কি হবে? বিশেষ করে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করবে, সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। যদিও পিতামাতার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হবে, আমি বছরের শুরুতেই বলছি যে রাহু শনির দৃষ্টি পড়েছে, তথাপিও বিশেষ করে তারা মন ভরে আশীর্বাদ করবে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, এমনকি মন্দা কেরিয়ারকে চাঙ্গা করবে, সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, এমনকি ধর্মের প্রতি মন আকৃষ্ট থাকবে, হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, আপনাদের অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে সরিয়ে আনবে, স্বচ্ছ সুন্দর একটি সময় আপনাদের উপহার দেবে। সেই সঙ্গে এই শনির দশম দৃষ্টি কিন্তু দ্বাদশভাবে পড়বে। তো বিশেষ করে যারা মামলা মোকদ্দমায় বারবার ভুগছিলেন, কোর্ট কেসে ছোটাছুটি করছিলেন, এমনকি কোনো ফল পাচ্ছিলেন না, তাদের সুফলতা বয়ে আনবে। সেই সঙ্গে বিশেষ করে অযাচিত অনাকাঙ্ক্ষিত ব্যয়ের মাত্রা কমিয়ে দেবে, কারণ এখানে কিন্তু বছরের শুরু থেকে বৃহস্পতি, রাহু এবং শনি তিন তিনটি গ্রহের দৃষ্টি থাকছে। তো বিশেষ করে বৃহস্পতি কিন্তু আপনাদের রাশি ও লগ্নাধিপতি এবং চতুর্থপতি। তো শনি রাহুর দৃষ্টিতে যতটা ক্ষতিগ্রস্ত হওয়ার কথা বৃহস্পতির দৃষ্টিতে সেই ক্ষতি পুষিয়ে দেবে। তো যখন পুষিয়ে দেবে তখন কিন্তু বিশেষ করে দাম্পত্য জীবন যাদের বিচ্ছেদ হওয়ার পর্যায়ে, কলহ বিবাদ যেন তীব্র পর্যায়ে গেছে, তাদেরও মনে স্বস্তি ফিরিয়ে আনবে। এক কথায় অশান্তির অনল থেকে আপনাদের বেরিয়ে এনে শান্তির বাড়ি বর্ষিত করবে। সেই সঙ্গে বিশেষ করে জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাবে, এমনকি ধার কর্জ ঋণ থেকেও মুক্ত করতে পারে। তবে এই শনি মহারাজ তো পরবর্তীতে উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে যখন চতুর্থে গমন করবে এবং সাতই অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত সে চতুর্থভাবে থাকবে, তারপর আবার সে পশ্চাৎ গমন করে বক্রস্থ হয়ে সে কিন্তু আবার কুম্ভ রাশিতে আসবে। তো এই চতুর্থভাবে গিয়ে আর চতুর্থভাবে কিন্তু রাহু তৃতীয় এসে চতুর্থভাবে দৃষ্টি দেবে, অর্থাৎ চতুর্থে শনি আর রাহুর একটা প্রকোপ কিন্তু থাকবে। সেটি আঠারোই মে থেকে হচ্ছে রাহুর দৃষ্টি পড়বে, আর বছরের শুরু থেকে তো চতুর্থে রাহু রয়েছেই। আর শনি হচ্ছে আপনার উনত্রিশে মার্চ থেকে সাতই অক্টোবর পর্যন্ত সে কুম্ভ রাশিতে থাকবে। তো এই যে চতুর্থভাবে থেকে এটি কিন্তু ছাড় দেবে না, বিশেষ করে আপনাদের কলহ বিবাদ বাঁধাবে, এমনকি দাম বিশেষ করে জমি জমা নিয়ে বিরোধ তৈরি করবে, সন্তানদের আচরণ মনোবেদনার কারণ করবে, অংশীদারদের সাথে সম্প্রীতি নষ্ট করবে, অংশীদারি ব্যবসা বাণিজ্য আলাদা করাবে। তবে আলাদা করলেও সেটি সাপে বর হবে, অর্থাৎ আপনাদের জন্য কল্যাণকর হবে। সেই সঙ্গে বিশেষ করে বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয়দের সাথে সখ্যতা গড়ে উঠবে। এমনকি বিশেষ করে লৌকিকতায় ব্যয়ের মাত্রা বাড়লেও উপহার উপঢৌকন সমানে প্রাপ্ত হবেন। তবে মালিক ভাড়াটিয়ার মধ্যের মতানৈক্য কিন্তু দূর করতে হবে, নচেত খুব শীঘ্রই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য কিন্তু ছুটতে হতে পারে। তাছাড়া বিশেষ করে চতুর্থে শনি প্রবেশ করে তার তৃতীয় দৃষ্টি কিন্তু ষষ্ঠভাবে পড়বে। তো ষষ্ঠভাবে তৃতীয় দৃষ্টি পড়ার কারণে বিশেষ করে যারা প্রস্রাব, কিডনি, ধাতুগত রোগ, এমনকি নারী জাতির মেয়েলি রোগের প্রাদুর্ভাব যাদের রয়েছে, সেই সঙ্গে বিশেষ করে যাদের ঘরে সুখ নেই, মনে সুখ নেই, এমনকি বিশেষ করে অস্ত্রশস্ত্র কাজ করছেন, গোলা বারুদের কাজ করছেন, এমনকি ভীত সন্ত্রস্ত আছেন, সেই সঙ্গে বিষাক্ত কীটপতঙ্গের দংশনও কিন্তু খেতে পারেন এই শনির দৃষ্টির কারণে। তাই তো স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকতে হবে, ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে, অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। তাছাড়া এই শনি মহারাজ চতুর্থে থেকে কিন্তু কর্মভাবে দৃষ্টি দেবে। যারা লেখক, গবেষক, সাহিত্যিক, উপন্যাসিক আছেন, এমনকি চিকিৎসক রয়েছেন, তাদের কিন্তু পেশায় আঘাত আনতে পারে, মনকে ভিন্ন দিকে নিয়ে যেতে পারে। তবে বিনিময়ে যারা অর্থ মন্ত্রণালয়ের অধীনে কর্মরত আছেন, এমনকি বিশেষ করে যারা বাণিজ্য মন্ত্রণালয়ে কর্মরত আছেন, এমনকি বিদেশ মন্ত্রণালয়ের অধীনে কর্মরত রয়েছেন, সেই সঙ্গে যারা বিশেষ করে রবি শস্যের ব্যবসা বাণিজ্য করছেন বা বুদ্ধি খাটিয়ে যারা অর্থ উপার্জন করছেন, তাদের জন্য কিন্তু এবছর অতিশয় স্মরণীয় হবে। এমনকি যারা রাজনৈতিক ক্রিয়াকর্মে লিপ্ত আছেন, যারা বিশেষ করে আইন পেশার সাথে নিযুক্ত আছেন, শিক্ষকতা করছেন, গুরুগিরি করছেন, তাদের জন্য বছরটি একটি জমকালো বছর হিসেবে গণ্য হবে। তাছাড়া এই শনি মহারাজের দশম দৃষ্টি কিন্তু আপনাদের রাশি লগ্নের উপর পড়বে। এটি বিশেষ করে কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, সেই সঙ্গে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর নজর রাখতে হবে। এমনকি না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর থেকে বিরত থাকতে হবে। সেই সঙ্গে অর্থকড়ি তো সতর্কতার সাথে নাড়াচাড়া করতেই হবে। আবার অর্থ জমানোর ক্ষেত্রে জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে। বিশেষ করে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি কিন্তু ঘাতক প্রমাণিত হতে পারে। এবং তৎপরবর্তীতে এই শনি মহারাজ সাতই অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু আবার বক্রস্থ হয়ে কুম্ভে ফিরে আসবে। তখন কিন্তু এই প্রথম সময় অর্থাৎ পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত যেমন কাটিয়েছিলেন ঠিক তদনুরূপ কাটবে। তাছাড়া রাহু, সর্বগ্রাসী গ্রহ রাহু বছরের শুরুতে চতুর্থে থাকছে। চতুর্থ থেকে আপনাদের দ্বাদশ ব্যয়ের ঘরে কিন্তু তার পঞ্চম দৃষ্টি ফেলছে। এটি বিশেষ করে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করবে। পরিবারের বয়স্কদের শরীর স্বাস্থ্য খারাপ করবে, তাদের নিয়ে হাসপাতালে চক্কর কাটতে হবে, এমনকি শোক দুঃখের অশ্রুজল ঝরাতে পারে বা আপনাদের সব যাত্রায় অংশ নেওয়া হতে পারে। সেই সঙ্গে বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তন ঘটাতে পারে। এমনকি পিতামাতার স্বাস্থ্য নিয়েও কিন্তু দুশ্চিন্তার কারণ হতে পারে, কারণ রাহুর দ্বাদশ দৃষ্টি কিন্তু পঞ্চমভাবে পড়ছে। তাছাড়া এই রাহু কর্মভাবে দৃষ্টি দিয়ে কর্মে আশানুরূপ ফল লাভ করার পথ স্তব্ধ করবে। যদিও কর্মভাবে বছরের শুরুতে কেতু থাকছে, এই কর্মক্ষেত্রে ঝটকা উপার্জন করাবে, তবে একটানা উপার্জন কিন্তু এবছর হবে না। বিশেষ করে প্রতিদিন নিয়মিত যে একশো টাকা উপার্জন করবেন সেটি সম্ভব নয়। কোনোদিন হয়তো পাঁচ টাকা, কোনোদিন পঞ্চাশ টাকা, কোনোদিন পাঁচশো টাকা, কোনোদিন হাজার টাকা, সব মিলিয়ে দেখবেন যে এবছর উপার্জনের মাত্রা আরও বাড়বে। বিশেষ করে গোটা বছর কিন্তু কেতু দশম এবং নবমে পরিভ্রমণ করবে। তো নবম দশমে কেতুর শুভ ফলদাতা হয়ে থাকেন, তাই তো বিশেষ করে দুর্ভাগ্য দূর হবে, আর্থিক দৈন্যদশা কাটবে, ধার কর্জ ঋণ মুক্ত একটি স্বচ্ছ সুন্দর বছর উপহার দেবে। সেই সঙ্গে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে। তাছাড়া বিশেষ করে যারা লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় যারা বিনিয়োগ করে বারবার হোঁচট খেয়েছেন, তাদের এবছর স্বপ্ন পূরণ নিশ্চিত করবে এই বছর কেতু নবম এবং দশমে পরিভ্রমণ করে। তাছাড়া বিশেষ করে এই রাহুর নবম দৃষ্টি কিন্তু অষ্টমভাবে পড়বে। বছরের শুরুতে কিন্তু অষ্টমভাবে মঙ্গল থাকছে, অগ্নিকারক গ্রহ, যে আপনাদের পঞ্চম এবং দ্বাদশপতি। তো এই যে মঙ্গল থাকছে, তার উপরে রাহুর দৃষ্টি পড়ছে, এই অষ্টম ভাব বিশেষ করে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা এটা কিন্তু কম বেশি দিলেও বিশেষ করে সেটি স্থায়ী হবে না, ক্ষণস্থায়ী হবে। এমনকি বিশেষ করে অযাচিত অনাকাঙ্ক্ষিত ব্যয় এটিও কিন্তু ক্ষণস্থায়ী, দীর্ঘস্থায়ী একটানা যে শুধু ব্যয় হতে থাকবে এটি এবছরে আপনারা ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকারা পাবেন না। সেই সঙ্গে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক যে একটানা পাবেন তাও নয়। তাছাড়া দুর্ঘটনা, রক্তপাত, অস্থিভঙ্গ এটিও একটানা যে করে বিছানায় পড়ে থাকতে হবে মাসকে মাস, এমনটিও কিন্তু সম্ভাবনা নয়। তাছাড়া বিশেষ করে আপনারা বারবার যে ঘুষ উৎকোচ গ্রহণ করবেন, নেশাজাতীয় দ্রব্য সেবন করবেন, ক্রয় বিক্রয় করবেন, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ করবেন, এটিও বারবার করবেন না। এমনকি চোর সিটিংবাজরাও বারবার আপনাদের উপর আক্রমণ করবে না, ক্ষণে ক্ষণে আক্রমণ করতে পারে এবং সেটি বিশেষ করে যতটা ধ্বংস আপনাদের মধ্যে ঘটাবে ঠিক তার থেকে বেশি কিন্তু সফলতা আপনাদের দিয়ে যাবে। তাছাড়া এই রাহু আঠারোই মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে যখন তৃতীয় প্রবেশ করবে, তখন বিশেষ করে ওই যে বললাম যে ভাই বোন কর্তৃক ধন সম্পদ আত্মসাৎ হবে, ভাই বোনের চিকিৎসার্থে প্রচুর ব্যয় হবে। তো ভাই ভাই ঠাই ঠাই তৈরি হতেই পারে, ভাই বোন দ্বারা কিছু নিতেই পারে, তবে অপরে তো নিচ্ছে না, এটা ভাই বোন নিচ্ছে। এটি সাধারণভাবে যদি নেন তাহলে কিন্তু আপনাদের সুখ শান্তি ধন ঐশ্বর্যের মাত্রা কমবে না। আর বিশেষ করে ভাই বোন পিতামাতার সেবা করা বা ভাই বোনকে দেওয়া এটি আসলেই কমবে না, দেওয়ার সৌভাগ্য কিন্তু সবার হয় না। তো এই দুই হাজার পঁচিশ সালে প্রকৃত দেওয়ার সৌভাগ্য আপনাদের জন্য হবে। তাছাড়া তৃতীয় রাহু থেকে তার পঞ্চম দৃষ্টি কিন্তু একাদশভাবে ফেলবে। তো একাদশভাবে একাদশপতি শুক্রাচার্য হচ্ছে আপনাদের ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের জন্য ষষ্ঠ আয়পতি শুক্র পাপ, এই কিছুটা শান্তি বিঘ্নিত করতে পারে, এমনকি কিছুটা প্রাপ্তিতে আঘাত করতে পারে। তবে যেহেতু রাহু তার মূল ত্রিকোণ আনন্দময় গৃহে পরিভ্রমণ করবে, তো করে তার পঞ্চম দৃষ্টি আয়ভাবে ফেলবে, বরং এই যে একটানা প্রাপ্তি না দিয়ে বরং ধাপে ধাপে প্রাপ্তি দেবে, সেটি বরং আপনাদের রেগুলার পাওয়ার থেকে ঝটকা প্রাপ্তির পথ কিন্তু খুলে দেবে। সেই সঙ্গে আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচনা করিয়ে দেবে, এমনকি বিচ্ছেদকৃত দাম্পত্য জীবনকে পুনরায়ও জোড়া লাগাবে। সেই সঙ্গে সুর, সঙ্গীত, ধর্ম, আধ্যাত্মিকতা, পরোপকারের প্রতি মন আকৃষ্ট থাকবে। এমনকি গৃহবাড়ি বিশেষ করে সাজ সাজ রব রব করবে, ঝকমকে একটি বছর আপনারা উপভোগ করবেন। তাছাড়া রাহু কিন্তু ভাগ্যভাবে দৃষ্টি দেবে, আর ভাগ্যভাবে কেতু থাকবে, এটি ভাগ্যের নির্মম পরিহাস কিন্তু দূর করবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে, কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকে চমকে দেবে, সুখ সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে যশস্বী, খ্যাতিমান, প্রতিপত্তিপূর্ণ একটি রাজকীয় বছর আপনাদেরকে উপহার দেবে। তাছাড়া এই রাহুর তৃতীয় থেকে তার নবম দৃষ্টি কিন্তু সপ্তমভাবে পড়বে। তো সপ্তমে রাহুর অবস্থান বা রাহুর দৃষ্টি এটি বিবাহযোগ্যদের বিবাহে বাধা সৃষ্টি করে না, বরং বিবাহ কার্য সুসম্পন্ন করায়। তাই তো আঠারোই মে দুই হাজার পঁচিশ থেকে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত এই যারা বিবাহযোগ্য পাত্রপাত্রী আছেন, দুই হাজার পঁচিশে বিবাহ করবেন বলে ভাবছেন, তাদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে। সেই সঙ্গে ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পাবে, বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে, জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, এমনকি সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, কামনা বাসনা পূর্ণ করবে, নিঃসন্তান দম্পতির সন্তান লাভ হবে, সন্তানদের কেরিয়ার চমকে দেবে, এমনকি মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে এই রাহু সপ্তমভাবে তার নবম দৃষ্টি দিয়ে। আর চতুর্থভাবে যে রাহুর দৃষ্টি থাকছে, চতুর্থভাবে কিন্তু শনিও থাকবে তখন, আর চতুর্থপতি বৃহস্পতির শুভ প্রভাবে বিশেষ করে যারা কন্যা সন্তান নিয়ে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতায় ভুগছিলেন, সেই মনোকষ্ট বরং লাঘব হবে। সেই সঙ্গে সন্তানরা বংশের মুখ উজ্জ্বল করবে নিত্য নতুন স্বপ্ন পূরণের মাধ্যমে, এমনকি তারা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কার ছিনিয়ে আনতে পারে। সেই সঙ্গে বিশেষ করে এই রাহুর তৃতীয় গমনের পর থেকে অর্থাৎ আঠারোই মে দুই হাজার পঁচিশ থেকে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত একটানা শিক্ষার্থীরা শুভ ফল প্রাপ্ত হবেন। তখন শিক্ষার্থীরা মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ পাবে, উচ্চশিক্ষার্থে বিদেশ গমনের স্বপ্ন বাস্তবায়ন হবে, এমনকি বিশেষ করে দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে আপনাদের বাঁচিয়ে দেবে। সেই সঙ্গে উত্তরাধিকার সূত্রেও ধন সম্পদ সম্পত্তি পাবে, নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। তাছাড়া আপনাদের রাশি লগ্নপতি বৃহস্পতি এবং চতুর্থপতি বৃহস্পতি কিন্তু বছরের শুরুতে ষষ্ঠে থাকছে এবং পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে চোদ্দোই মে দুই হাজার পঁচিশ পর্যন্ত সে ষষ্ঠে থাকবে। এই সময় বিশেষ করে ষষ্ঠে পরিভ্রমণ করায় আর ষষ্ঠপতি শুক্রাচার্য পাপগ্রহ হওয়ায় বিশেষ করে স্বাস্থ্যগত ব্যাপারে আমি যে সকল রোগের কথা বলছি সেই রোগ যন্ত্রণা কিন্তু বাড়িয়ে দিতে পারে, এমনকি কলকারখানার উৎপাদন ব্যাহত করতে পারে শ্রমিক আন্দোলনের কারণে, সেই সঙ্গে চোর চিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে পারেন, এমনকি দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। তাই তো দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে আর স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকতে হবে, স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। তাছাড়া বৃহস্পতি ষষ্ঠভাবে থেকে তার পঞ্চম দৃষ্টি কিন্তু কর্মভাবে দেবে, এই কর্মভাবে দৃষ্টি কিন্তু আপনাদের জন্য শুভকর হবে, অর্থাৎ কর্ম অর্থ মোক্ষ যশ খ্যাতি প্রতিপত্তি ফিরিয়ে দেবে। সেই সঙ্গে বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনাও বাস্তবায়ন করবে। সেই সঙ্গে কর্ম অর্থ মোক্ষ লাভ করিয়ে জীবিকা অর্জনের ভিতকে মজবুত করবে, এমনকি বহু গুণে গুণান্বিত করবে। আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, এমনকি বিজয়ের বরমাল্য হাতে বাড়িয়ে ধরবে। আর বিশেষ করে এই বৃহস্পতি কিন্তু দ্বাদশে তার সপ্তম দৃষ্টি দিচ্ছে, তো বিশেষ করে দ্বাদশপতিত্ব দোষ অনেকাংশে কমবে, তখন কিন্তু আপনাদের জরা ব্যাধি দুঃখ দৈন্যের হাত থেকে বাঁচিয়ে দেবে। এমনকি শোক দুঃখের অশ্রুজল ঝরার কথা সেখানে কিছু অর্থ ব্যয়ের মাধ্যমে, চিকিৎসার মাধ্যমে দেখা যাচ্ছে সেই শোক দুঃখের হাত থেকে বাঁচিয়ে দিল। তাছাড়া ধনভাবে কিন্তু এই বৃহস্পতির নবম দৃষ্টি দিয়ে ধনভাগ্য ফুলে ফেঁপে উঠবে, পকেট থেকে অর্থ ফুরাবে না, সেই সঙ্গে ব্যাংক ব্যালেন্সও বাড়বে, এমনকি ধার কর্জ ঋণ মুক্ত করে অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দিয়ে এমনকি মনের অভিলাষকে পূর্ণতা দিতে সক্ষম হবেন। সেই সঙ্গে এবছর যে নতুন বন্ধুত্ব, নতুন আত্মীয়তার সূত্রপাত হবে সেটি সারা জীবন কিন্তু আপনারা ধরে রাখতে সক্ষম হবেন। তাছাড়া এই বৃহস্পতি চোদ্দোই মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ থেকে আটই অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত আপনাদের রাশি লগ্নের সপ্তমে পরিভ্রমণ করবে। তো এটি বিশেষ করে আপনাদের বিশেষ করে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা করবে, সেই মীমাংসার মাধ্যমে গোটা পরিবারে স্বস্তির নিঃশ্বাস ফেলবে। সেই সঙ্গে সন্তান সন্ততির আজ্ঞাবহ থাকবে, অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় থাকবে, জীবন সঙ্গীরা কর্ম পাবে, দুজনে মিলে উপার্জন করবেন, আবার উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তি পাবেন। সব মিলে কেন অর্থের একটা জোয়ার কিন্তু আপনার এবছর চলবে, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। তাছাড়া সপ্তমে বৃহস্পতি থেকে তার পঞ্চম দৃষ্টি কিন্তু একাদশে দেবে, এটা প্রচুর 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 উপার্জন করাবে, এমনকি অশান্তি বিদূরিত করবে, শান্তির বাড়ি বর্ষিত করবে, মৌজ মস্তিতে বছরটি উপভোগ করবে। এমনকি আপনাদের রাশি লগ্নে বৃহস্পতি নিজ গৃহে কিন্তু বৃহস্পতি সপ্তমে থেকে তার সপ্তম দৃষ্টি দেবে, তখন কিন্তু বিশেষ করে আপনাদের মন প্রফুল্ল থাকবে, হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, প্রতিষ্ঠা যশ সম্মান খ্যাতি প্রতিপত্তির শীর্ষে আরোহণ করাবে। তাছাড়া এই বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু তৃতীয়ভাবে পড়বে। তো বছরের শুরুতে যাদের ভাই ভাই ঠাই ঠাই ছিল, এমনকি ভাই বোন কর্তৃক ধন সম্পদ আত্মসাৎ হয়েছিল, এমনকি তাদের নিয়ে মনোকষ্ট ছিল, পারিবারিকভাবে পৃথক হয়েছিলেন, সেই সকল দিকে আবার একাত্মতার বন্ধন রচনা করে আপনাদের মজবুত জীবন দান করবে। তখন কিন্তু কেরিয়ার নিশ্চিত চমকে দেবে, ধনভাগ্য ফুলে ফেঁপে উঠবে, ভাই বোনদের সহযোগিতায় তারা যতটুকু নিয়েছিল তার থেকে বেশি দিয়ে আপনাদের বিশেষ করে গর্বিত করবে। তাছাড়া বৃহস্পতি বিশেষ করে আটই অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে সতেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত অতিচার গতি দ্বারা অষ্টমে অর্থাৎ কর্কট রাশিতে গমন করবে। তো এই অষ্টম গৃহ হচ্ছে নিধন গৃহ। তো বিশেষ করে যাদের আয় কম ব্যয় বেশি, সঞ্চয়ে হাত পড়বে, সঞ্চিত অর্থ নষ্ট করবে, নেশা মদ্য জুয়ার দিকে মন ধাবিত করবে, ঘুষ উৎকোচের দিকে ধাবিত করবে, অযাচিত ঝামেলায় ফাঁসিয়ে দেবে, সেই সঙ্গে মামলা মোকদ্দমা উৎকট উদ্ভট ঝামেলায় যারা জড়িয়েছিলেন এই সকল দিক থেকে কিন্তু মুক্তি দেবে। তো যখন মুক্তি দেবে তখন প্রকৃত সুখের হাসি কিন্তু মুখে ফুটবে। তাছাড়া অষ্টমে বৃহস্পতি থেকে তার পঞ্চম দৃষ্টি কিন্তু ব্যয়ভাবে দেবে, বছরের শুরুতেও কিন্তু ব্যয়ভাবে তার সপ্তম দৃষ্টি ছিল, তখন কিন্তু আয় উপার্জন বাড়বে, ব্যয়ের মাত্রা কমবে আর সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা করবে। এমনকি অষ্টমে বৃহস্পতি থেকে ধনভাবে যে দৃষ্টি দেবে এটি ধনধান্য ফুলে ফেঁপে উঠবে, যা আপনাদের জীবনে এত মানে অবিস্মরণীয় উন্নতি যা আপনারা এক যুগের মধ্যে পাননি, ঠিক তদনুরূপ উন্নতি কিন্তু সাধিত হবে। এমনকি এই বৃহস্পতির বিশেষ করে অষ্টমে থেকে তার নবম দৃষ্টি চতুর্থভাবে দিয়ে মিত্র সমাগম ঘটাবে, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি দেবে, নতুন প্রেম বন্ধুত্ব সুদূর প্রসারী হবে, বন্ধু বান্ধব আত্মীয় পরিজন সহকর্মী অংশীদারেরা সর্বাত্মক সহযোগিতা দিয়ে আপনাদের ধাপে ধাপে এগিয়ে চলার পথ সুপ্রশস্ত করবে। এবং তৎপরবর্তীতে বৃহস্পতি সতেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত আবার কিন্তু মিথুন রাশিতে সপ্তমে পরিভ্রমণ করবে। তখন কিন্তু আবার ওই জীবনসাথী শ্বশুরালয় মাতুলালয় থেকে প্রচুর সহযোগিতা পাবে, যা আপনাদের নিশ্চিত লাইফ চমকাতেই থাকবে। তাছাড়া মঙ্গল যে আপনাদের রাশি লগ্নের পঞ্চম এবং দ্বাদশপতি, তো এই মঙ্গল ধনু রাশি ধনু লগ্নের জাতক জাতিকাদের জন্য কিন্তু শুভ গ্রহ। সে বছরের শুরুতে কিন্তু অষ্টমে নিঃস্ত হয়ে রাহু দিষ্ট হয়ে সে দুর্বল আছে। বছরের শুরু থেকে আটই জুন পর্যন্ত যারা সম্পত্তি কিনবেন তারা সম্পত্তি কিনা থেকে বিরত থাকবেন, কারণ এই জমি জমা, গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট বা যানবাহন কিনতে গিয়ে আপনাদের কিন্তু ধার কর্জ করতে হতে পারে, বিনিয়োগ করে আটকে যেতে পারেন, দলিলপত্র নাও হতে পারে, সেই সঙ্গে অনুচিত অবৈধ কাজবাজের প্রতি মন ধাবিত করতে পারে, নেশা মদ্য জুয়ায় ধাবিত করতে পারে, সেই সঙ্গে বিশেষ করে শোক দুঃখের অশ্রু জল ঝরতে পারে। এই সময়টি বাদ দিয়ে আপনাদের কিন্তু সম্পত্তি কিনতে হবে।
আটই জুন দুই হাজার পঁচিশ থেকে উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু মঙ্গল ভাগ্যভাবে সিংহ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো এই সিংহ রাশির উপর দিয়ে যখন মঙ্গল পরিভ্রমণ করবে তখন কিন্তু এই মঙ্গল বিশেষ করে আপনাদের বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি কিনতে বলছে, তখন কিনুন, দেখবেন সেটি আপনাদের আর বাধা বিপত্তি হবে না। সেই সঙ্গে হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরে পাবে, অন্ন বস্ত্র বাসস্থানে অভাব ঘুচবে, ভাগ্যের নির্মম পরিহাস দূরীভূত হবে, আর সৌভাগ্যের প্রদীপ মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোকরশ্মি বিকিরণ করে আপনাদের চলার পথকে সুগম করবে। এবং তৎপরবর্তীতে মঙ্গল বিশেষ করে উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ থেকে চোদ্দোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু কন্যা রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে কর্মভাবে। তখন কর্মে কিন্তু সুনাম যশ পাবে, কর্মে সাহস পাবে, বসের সঙ্গে কথা বলতে পারবে, বসের সঙ্গে মিলেমিশে চলতে পারবে, সহকর্মীদের সাথেও মানে অমিলটা দূর করে মিল মীমাংসা হবে। তখন কিন্তু কর্মস্থলে যেমন স্বস্তি পাবে, ব্যবসা বাণিজ্যেও কিন্তু লাগাতার উন্নতি করবে। এমনকি ব্যবসা বাণিজ্যে যারা শত্রুতা করছিল, যারা অংশীদাররা ব্যবসা আলাদা করার স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্ন ভেঙে দিয়ে আপনারা কিন্তু ব্যবসাকে কৌশলে বা বুদ্ধিমত্তার বলে বা আপনাদের অধ্যবসায়ের গুণের বলে আপনারা কিন্তু সেই হারানো ব্যবসাকে পর্যন্ত ফিরিয়ে আনতে সক্ষম হবেন। এবং তৎপরবর্তীতে চোদ্দোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে আঠাশে অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত যখন একাদশে মঙ্গল থাকবে, তখন কিন্তু এই মঙ্গল বিশেষ করে মামলা মোকদ্দমায় জয়ী করবে, সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তি দেবে, বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তন ঘটবে, এমনকি প্রতিষ্ঠা যশ সম্মান খ্যাতি প্রতিপত্তি তো দেবেই, সেই সঙ্গে সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় এনে প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। এবং এই মঙ্গল তৎপরবর্তীতে বিশেষ করে আঠাশে অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু আপনাদের রাশি লগ্নের দ্বাদশে পরিভ্রমণ করবে। তো দ্বাদশে যখন পরিভ্রমণ করবে নিজের গৃহ, তো মঙ্গল তার নিজ গৃহে গিয়ে নিজ গৃহে কিন্তু আগুন দিয়ে পোড়াবে না, কারণ সে কিন্তু পঞ্চম দ্বাদশপতি আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে শুভ গ্রহ। তখন কিন্তু বিশেষ করে যারা প্রকৃত মোক্ষ চান, প্রকৃত মুক্তি চান, মঙ্গলের আগুনে যারা দগ্ধ ছিলেন, এমনকি যারা বারবার ব্যয় করতেছিলেন, আয় যেন হচ্ছিল না বা জমছিল না, ঘরে অশান্তি ছিল, বাইরে অশান্তি ছিল, মনে তৃপ্তি ছিল না, এই সকল দিক থেকে আপনাদের মুক্তি এনে দেবে। তাছাড়া তৎপরবর্তীতে নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত আপনাদের রাশি লগ্নে মঙ্গল এসে ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ রাজকীয় সময় উপহার দেবে, যা গোটা বছরে তো সফলতা দেবে, আর শেষ ভালো যার সব ভালো তার, এটি দিয়ে আপনাদের জীবনে এক মানে মজবুত ভিত করতে সহযোগিতা করবে। তো সেই সঙ্গে বিশেষ করে নিশ্চিত থাকতে পারেন যে আপনারা বাড়ি গাড়ি ভূসম্পত্তি পাচ্ছেন, নতুন ব্যবসা নতুন কর্ম পাচ্ছেন, কর্মে সফলতা পাচ্ছেন, বিদেশে সেটেল হতে পারছেন, এমনকি হারানো সুখ শান্তি সমৃদ্ধিও ফিরে পাচ্ছেন। তো ধনুরাশি ধনু লগ্নে জাতক জাতিকারা সব থেকে একটি জমকালো বছর উপহার পাবেন এই দুই হাজার পঁচিশ সালে। তো দর্শকবৃন্দ, আমি আশা করব ধনু রাশি ধনু লগ্নে জাতক জাতিকাদের বছরটি সত্যিকার অর্থে জমকাক এবং গ্রহপিতা রবি বা ভাস্করদেব রবি বছরের শুরুতে থেকে যেমন সূর্য উদিত হলে আঙ্গুল দিয়ে দেখাতে হয় না, ঠিক তেমনি আপনাদের উন্নতি আঙ্গুল দিয়ে দেখাতে হবে না, উন্নতি দেখে বরং ঈর্ষান্বিত হবে। আর তখন শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন, প্রভাব, প্রতিপত্তি, একাত্মতার বন্ধন, নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব দেখে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে, আর তখনই আপনারা বিজয়ের বরমাল্য গলায় পড়তে সক্ষম হবেন। তো আপনাদের বিজয়ের মালা গলায় পড়ুক বা পড়ুক এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।